ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরে মোড়ানো ব্যক্তি, কুম ফাংজির, উঠে দাঁড়াও আর সতর্ক করো। রাব্বাকা ফাকাব্বির, আর তোমার রবের মহিমা ঘোষণা করো। ওয়াসিয়াবাকা ফাতাহির, তোমার পোশাক পবিত্র রাখো। আর রুজিজা ফাহজুর, আর অপবিত্রতা থেকে দূরে থাকো। ওয়ালা তামনুন তাস্তাকসির, আর অধিক পাওয়ার আশায় দান করো না। ওয়ালি রাব্বিকা ফাসবির, তোমার প্রতিপালকের জন্য ধৈর্য ধারণ করো। ফাইজা নুকিরা ফিন নাকুর, অতঃপর যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, ফাযালিকা ইয়াউমাইযিন ইয়াউমুন আসির, সেদিনটি হবে কঠিন দিন। আলাল কাফিরিনা গায়রু ইয়াসির, অবিশ্বাসীদের জন্য তা মোটেই সহজ হবে না। জারনি ওমান খালাকতু ওয়াহিদা, আমাকে ছেড়ে দাও আর তাকে যাকে আমি একা সৃষ্টি করেছি। ওয়াজাআলতু লাহু মালাম মামদুদা, আমি তাকে দিয়েছি বিপুল পরিমাণ ধন সম্পদ। ওয়াবানিনা শুহুদা, আর অনেক পুত্র বংশ। ওয়া মাহাত্তু লাহু তামহিদা, আর তার জন্য জীবনকে সুগম স্বচ্ছন্দময় করেছি। সুম্মা ইয়াতমাউ আন আযীদ, এরপরেও সে আশা করে যে আমি আরো দিব। কাল্লা, কখনো নয়। ইন্নাহু কানা লিআয়াতিনা আনিদা, সে তো ছিল আমার নিদর্শন সমূহের প্রতি এক বিরোধিতাকারী। সাউর হেকুহু সাউদা, শীঘ্রই আমি তাকে বাধ্য করব কষ্টকর শাস্তির পাহাড় বেয়ে উঠতে। ইন্নাহু ফাক্কারা কদ্দার, সে চিন্তা ভাবনা করলো এবং সিদ্ধান্ত নিল। ফাকুতিলা কাইফা কদ্দার, অতঃপর সে ধ্বংস হোক। কিভাবে সে সিদ্ধান্ত গ্রহণ করলো। সুম্মা কুতিলা কাইফা কদ্দার, ধ্বংস হোক সে কেমন করে এই ভয়ানক সিদ্ধান্ত গ্রহণ করলো। সুম্মা নাযার, অতঃপর সে তাকালো। সুম্মা আবাসা আবাসার, অতঃপর সে ভুরু কুঁচকালো ও মুখ গোমরা করলো। সুম্মা আদবার আস্তাকবার, তারপর সে ফিরে গেল এবং অহংকার করলো। ফাকালা ইন হাযা ইল্লা সিহরু ইউসার, এরপর বলল এ তো শুধু পূর্বপুরুষদের থেকে চলে আসা জাদু। ইন হাযা ইল্লা কাউলুল বাশার, এ তো মানুষেরই কথা ছাড়া আর কিছুই নয়। সাউসলিহি সাকার, আমি তাকে নিক্ষেপ করব সাকার জাহান্নামে। ওমা আদরাকা মা সাকার, তুমি কি জানো সাকার কি? লা তুবকি ওয়ালা তাগর, সেটা কিছুই অবশিষ্ট রাখে না, কিছুই ছাড়ে না। লাওয়া হাতুল লিল বাশার, তা মানুষের চামড়া ঝলসে দেয়। আলাইহা তিসআতা আশার, সেখানে নিয়োজিত আছে উনিশ জন প্রহরী ফেরেশতা। ওমা জাআলনা আসহাবান নারি ইল্লা মালাইকা, আমি জাহান্নামের প্রহরী বানিয়েছি শুধু ফেরেশতাদেরই। ওমা জাআলনা ইদ্দাতাহুম ইল্লা ফিতনাতাল লিল্লাযিনা কাফারু, অবিশ্বাসীদের পরীক্ষা স্বরূপ আমি তাদের এই সংখ্যা উল্লেখ করেছি। লিয়াস্তাইকিনাল্লাযিনা উতুল কিতাবা, যাতে কিতাব প্রাপ্তরা নিশ্চিত হতে পারে। ওয়ায়াজদাদাল্লাযিনা আমানু ঈমানা, আর যারা ঈমান এনেছে তাদের ঈমান যেন আরো বাড়ে। ওয়ালা ইয়ারতাবাল্লাযিনা উতুল কিতাবা ওয়াল মুমিনুনা, আর কিতাব প্রাপ্তরা আর মুমিনরা যেন কোনো সন্দেহ না করে। ওয়ালিয়াকুলাল্লাযিনা ফি কুলুবিহিম মারাদুন ওয়াল কাফিরুন, আর যেন তারা যাদের অন্তরে রোগ আছে এবং কাফিররা বলে মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, আল্লাহ এই উপমা দিয়ে কি বোঝাতে চেয়েছেন। কাযালিকা ইদুল্লাহু মান ইয়াশাউ ইয়াহদি মান ইয়াশা, এভাবেই আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা হেদায়েত দেন। ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হুয়া, তোমার রবের বাহিনী সম্পর্কে একমাত্র তিনিই জানেন। ওমা হিয়া ইল্লা যিকরা লিল বাশার, আর এই হচ্ছে মানুষের জন্য উপদেশ মাত্র। কাল্লা ওয়াল কমার, শপথ চাঁদের। ওয়াল লাইলি ইযা আদবার, শপথ রাতের যখন তা শেষ হয়ে যায়। আস-সুবহি ইযা আসফার, আর শপথ ভোরের যখন তা উদিত হয়। ইন্নাহা লা ইহদাল কুবার, নিশ্চয়ই এই জাহান্নাম বড় বিপদগুলোর একটি। নাযিরুল লিল বাশার, মানুষের জন্য সতর্ককারী স্বরূপ। লিমান শাআ মিনকুম আন ইয়াতাকাদ্দামা ওয়া ইয়াতাআখার, তোমাদের মধ্যে যে ব্যক্তি এগিয়ে যেতে চায় অথবা পিছিয়ে পড়তে চায় তার জন্য। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়বদ্ধ। ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে ডান পাশের লোকেরা ব্যতিক্রম। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা জান্নাতে থাকবে এবং একে অপরকে জিজ্ঞেস করবে আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে। মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করালো। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজ আদায় করতাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর আমরা গরিব মিসকিনদের খাদ্য দিতাম না। ওয়াকুন্না নাখুদু মাআল খায়দিন, আর আমরা অনর্থক আলাপকারীদের সাথে বেহুদা আলাপে মগ্ন থাকতাম। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমরা প্রতিদান দিবসকে অস্বীকার করতাম। হাত্তা ইয়াতানাল ইয়াকিন, অবশেষে আমাদের কাছে মৃত্যু আগমন করলো। ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, অতএব তখন সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো উপকারে আসবে না। ফামা লাহুম আনিত তাযকিরাতি মুরিদিন, তবে কেন তারা উপদেশ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? কান্নাহুম হুমুরুম মুস্তানফিরা, যেন তারা ভয় পেয়ে দৌড়ে পালানো বন্য গাধা। ফাররাত মিন কাসারা, যা পালাচ্ছে এক ভয়ঙ্কর সিংহের সামনে থেকে। বাল ইউরিদু কুল্লু ইমরিইম মিনহুম, বরং তাদের প্রত্যেক ব্যক্তি চায় আইয়ুতা সুহুফাম মুনাশশারা, তাকে একটি উন্মুক্ত গ্রন্থ দেওয়া হোক। কাল্লা বাল লা ইয়াখাফুনাল আখিরা, কখনোই না, বরং তারা পরকালের ভয় করে না। কাল্লা ইন্নাহু তাযকিরা, অবশ্যই এটি তো একটি উপদেশ মাত্র। ফামান শাআ যাকারা, অতএব যার ইচ্ছা সে তা থেকে উপদেশ গ্রহণ করুক। ওমা ইয়াযাক্কারুনা ইল্লা ইয়াশা আল্লাহ, তারা উপদেশ গ্রহণ করে না যদি না আল্লাহ ইচ্ছা করেন। হুয়া আহলুত তাকওয়া, তিনি ভয়ের যোগ্য। ওয়া আহলুল মাগফিরা, এবং ক্ষমার অধিকারী।